সকালবেলা বেরিয়ে পড়লাম জলদি জলদি তাড়াহুড়ো করে। সকালবেলা ঘরের কাজ কাম সব করা হয়েছে, রান্না বান্না করেছি, খেয়েছি অল্প কিছু। এখন বাজে বেলা দশটা। তো আমার এখন বাস আসবে, তো বাসের জন্য অপেক্ষা করছি। আর আমার সাথে ব্যাগপত্র অনেক রয়েছে, সেটা মা আগে আগে নিয়ে গেছে। তো দেখি এখন কি পাই, বাস না গাড়ি।
blog করি। যান যান।
তো তোমরা এই জায়গাটাকে চিনতে পারছো? দেখো তো আমি কোথায় যাচ্ছি, তোমাদের সবার জন্য একটা সারপ্রাইজ। তো দেখো আমি আমার জায়গা মতন চলে এসেছি। দেখো তো তোমরা আশেপাশের জায়গাটা চিনতে পারছো নাকি? বলো তো এই জায়গাটা কোন জায়গা, জলদি বলো তোমরা। তো আজকে তোমাদের জন্য একটা
আমরা সবাই পোর্ট ব্লেয়ারে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই পোর্ট ব্লেয়ার যাচ্ছি, তোমাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাবো। আমার ফোন যদি হাত দিয়ে সুইচটা পড়ে যায়,
তোমরা তো জেনেই গেলে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি পোর্ট ব্লেয়ার যাচ্ছি। তো আজকে আমার বোট ছিল দুটোর সময়, দুপুর দুটোর সময় বোট ছিল। আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছিল, দেড়টার সময় আমি এসে পৌঁছাই। তো এক ঘন্টা আগে পৌঁছাতে হয়, একটার সময় থেকে বোটে চড়াতে থাকে প্যাসেঞ্জারদের।
দুইটা পার হয়ে গেছে।
তো আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাসের ওদিকে প্রবলেম ছিল।
হবে এই বোটটার কোনো ঝামেলা নাই, সিন্ধু বোটের মতো।
তো এসে গেলাম, আমি আসার সঙ্গে সঙ্গে বোটটা প্রায় ছেড়ে দিয়েছে। দেখো ওইদিকে সিঁড়িটাও নিয়ে নিয়েছে, এখন বোটটা ছেড়ে দেবে। তো সিঁড়িটা সরিয়ে দিয়েছে। তো ধীরে ধীরে বোটটাও ছেড়ে দেবে।
আসো,
ওদিকে সিগন্যাল দিয়ে দিয়েছে যে এখন সবাই যার যার সিটে চলে যাও, তো বোট ছেড়ে দেবে।
এই দিয়ে
তো বলতে বলতেই দেখো বোটটা ছেড়ে দিয়েছে। তো আমি এই বোটে প্রথমবার চড়েছি, তো আগে কোনোদিন এই বোটটা আমি চড়িনি। অন্যান্য বোটে চড়েছি এক দুবার, কিন্তু এই বোটটা আমার কাছে একদম নতুন ছিল। তো বোটটা এখনো ঘুরে ঘুরে দেখিনি, তোমাদেরকে দেখাবো। তো বাইরের দৃশ্যটা দেখো, এখন পনেরো বিশ মিনিট হয়েছে বোটটা ছেড়েছে। তো তাইতেই দেখো জলটা কেমন কেমন যেন। তো এদিকে মার অবস্থাটা অতটা ভালো না, আর বোটটা না অতটা বড়, তবুও কেন জানি না কেমন যেন ঘোরাচ্ছিল ঘোরাচ্ছিল, বমি পাচ্ছিল, সবাই যেন কিরকম হাঁটতেই অসুবিধা হচ্ছিল, মানে এতটাই ঘোরাচ্ছিল। তো আমি তো জলদি জলদি লেবু নিয়ে নিয়েছি।
কিন্তু ঘুরে আসছে না, বন্ধ যাবে, বন্ধ চলে যাবে।
মাও বলছিল যে আমারও ঘোরাচ্ছে ঘোরাচ্ছে। বোটে যারা যারাই ছিল তারাই বলছিল যে ঘোরাচ্ছে। আর আমরা সিটটা পেয়েছি না একদম উপর তলাতে, আর বোটের একদম সামনে। তো উপর তলাতে না বেশি একটু মানে ভাইব্রেট হয় আর কি, হেলাচ্ছে আর কি, এরকম ধরনের।
আমাদের নয়টার সময় বিদায়। টাইমিং তো মনে হয় নয়টা।
তো এখনো বোটের আশেপাশে নিচে কোথায় এখনো যায়নি, কোথায় কি। তো সঙ্গে থাকো, তোমাদের সবকিছু দেখাবো।
এখানে মাকে বলছিলাম কি তোমার কি শরীরটা অনেক অসুস্থ লাগে, ঘুরাচ্ছে ঘুরাচ্ছে? তো বাবার তো কোনো রকম লাগছে না। তো বোটে চড়ার আধ ঘন্টা পরেই বসে না বসতে ওরকম ঘোরানো শুরু হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ বসে তারপর দেখি না ঠিক আছে, নর্মাল হয়ে গেছে। তারপরে ব্যাগপত্রগুলো এই পিছনের দিকে নিয়ে আসলাম, কারণ এই বোটটা না এসি আছে জায়গায় জায়গায়, তো উপরে তো প্যাসেঞ্জার সিট, তো আমরা সিট নিয়েছি, মানে বাঙ্ক নিইনি। তো আমাদের সিট নাম্বার পড়েছে থ্রি ফোর ফাইভ, তো একদম ফার্স্টে, একদম ফার্স্টে। ওইখানে না ফ্যানও ছিল কিন্তু হাওয়া আসছিল না। তো যেহেতু বোটটা অনেক বড়, অনেক সিটের ক্যাপাসিটি রয়েছে প্রায় দেড়শো দুশো ক্যাপাসিটি, তো তার মধ্যে ত্রিশ চল্লিশ জন থার্টি ফোরটি প্যাসেঞ্জার হয়েছে, আরও মায়াবন্দর থেকে চড়বে। তো তার জন্য আমরা পিছনে ফ্যান দেখে চলে এসেছি এইখানটায়। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি।
তোমরা তো সিঁড়ি গেছে আইছো না? খায় না, খাও
তো এখন একটু বমি বমি পাচ্ছিল, মানে মাঝে মাঝে যে কি হয় বুঝতে পারি না, মাঝে মাঝে নর্মাল হয়ে যায়, মাঝে মাঝে এই হেলানো শুরু করে দেয়, মানে কেমন যেন হচ্ছে। তো ব্যাগে ছিল আমলক্ষী, তো বাবা বলছিল যে এইটা মুখে দিলে নাকি বমি বমি ভাব আসবে না, তো ওটাই ছিঁড়ে দিচ্ছিল। তারপরে দেখো যেহেতু আমরা একটু নর্মাল হয়েছি, তো এখন একটু কম হেলাচ্ছে। তো সকালে তো খেয়ে এসেছি, আর দুপুরের জন্য মা বাড়ি থেকে ম্যাগি বানিয়ে নিয়েছে, আর রাত্রেরটা বোট থেকে অর্ডার করেই খেয়ে নেবো। দুপুরে আর ভাত রান্না করে আনিনি, তো জলদি জলদি সবাই এসেছে, তো সকালে যেহেতু ভাত খেয়েছি অল্প করে, আর দুপুরবেলা মা ম্যাগি রান্না করে নিয়ে এসেছে তিনজনের জন্য, আমি, বাবা আর মা তিনজনে মিলে এখন ম্যাগি খাবো। তো এখন প্রায় উম চারটা বেজে গেছে, তো অনেকটা খিদে পেয়ে গেছে, তার জন্য বলছিলাম এখন ম্যাগি বের করো, আর রাতের খাবারটা দেবে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো বোটে চড়ার সঙ্গে সঙ্গে অ্যানাউন্সমেন্ট করে দেয় কিছুক্ষণ পরেই যে টোকন নিতে হবে ভাতের জন্য, টোকন নিয়ে টাকা দিয়ে টাকা জমা করে দিতে হবে। আর রাত্রে সাড়ে সাতটা দিয়ে সাড়ে আটটার মধ্যে ভাত দেবে বলেছে। তো সেই সময় ভাত খাবো। আর এখন একটু খিদে পেয়েছে, একটু ম্যাগি খেয়ে নিই, আর কিছু কিছু হালকা পালকা খাবার নিয়ে এসেছি, তো সেটাই খাচ্ছিলাম। তো মাঝে মাঝে কি হয়, বোটটা না একটু ফেল হেলতে থাকে, তো তখন না মাথাটা একটু ঝিমঝিম ঝিমঝিম লাগে, আর মাঝে মাঝে আবার জানি না কিভাবে নর্মাল হয়ে যায়। তো এখন অবধি আমি বোটের আশেপাশে কোথাও যেতে পারিনি, মানে বোটে চড়ার সঙ্গে সঙ্গে যেন আজীব আজীব ফিল হচ্ছে। তো সবাই মিলে খেয়ে নিচ্ছে। তো আশেপাশে অনেক লোকজনই রয়েছে, আমরা একদম পেছনের দিকে বসে গেছি।
আর আমরা যেখানটায় বসেছি তোমরা লক্ষ্য করবে যে পিছনে বিশাল বড় বড় ফ্যান, তো এইখানটায় চারটা ফ্যান, পিছনে দুটো সামনে দুটো। তো এত আওয়াজ বোটের মধ্যে, মানে কিছু মানে পাশ থেকে যে কথা বলবো সেইটাই শোনা যাচ্ছে না, অনেক জোরে জোরে চিল্লাই চিল্লাই কথা বলতে হয়। আর তোমাদের সঙ্গে কি শেয়ার করবো, তো ভিডিওটা করে নিয়েছি, পরে বাড়ি গিয়ে ভয়েস ওভার দেবো। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ বসে বাবাকে বললাম চলো নিচটা দেখে আসি, রাতে তো ঘুমাতে হবে, যেহেতু আমরা সিট নিয়েছি, তো সিটে বসে তো আর ঘুমানো যাবে না। আর বাঙ্ক যে শোয়ার বেড থাকে তো সেইটা অনেকটাই খালি থাকে, এত বড় বোট অত বেশি প্যাসেঞ্জার হয় না, তো যার জন্য অনেকটাই খালি থাকে। তো বোটের ভিতরে চড়ার পরে যে যেখানে খুশি থাকতে পারো, তো তারা কিছু বলে না যেহেতু। তো নিচটা দেখতে যাচ্ছি যে নিচে বেড খালি আছে কিনা। আর এই বোটটার ভিতরে না প্রচুর গরম, প্রচুর। তো এইখানে এসে দেখি সবাই শুয়ে রয়েছে, তবে নিচে না অতটা আওয়াজ হয় না। আর ফ্যান বলতে ছোট্ট একটা ফ্যান, ওই যে দেখো। আর এইখানে এতগুলো সিট, ওই ছোট্ট একটা ফ্যান, কিরকম গরম ভাবতে পারছো? কিন্তু নিচে ভাইব্রেশনটাও হচ্ছে না উপরে যেমনটা হচ্ছে, কিন্তু গরম বেশি। নিচের লোক কিছুক্ষণ পর পর গিয়ে উপরে গিয়ে যে বসে। তো এই যে দেখো চিন্টু, এ আমাদের মানে ডিগলুপুরেরই, তো চেনাশোনা অনেক। তো ওকে বললাম তো বোটের সবকিছু তো জানি না, ও সব জায়গায় ঘোরা হয়ে গেছে ওর। ও বললো চলো আমি তোমাদেরকে দেখিয়ে আনি উপরে নিচে কোথায় কারা রয়েছে, কোথায় কোথায় সিট রয়েছে, কোথায় কি রয়েছে, অতটা তো জানি না। যেন বোটের ভিতরে মানে হাঁটছি আর যেখানেই যাই না কেন ঘুরে ফিরে যেন এক জায়গায় চলে আসছি এরকম মনে হচ্ছে। মানে সবই জায়গায় একই রকম, উপরে নামো নিচে নামো উপরে ওঠো, মানে এরকম ঘুরে ফিরে যেন সেম জায়গায় চলে আসছি। তো ও বললো আমি চিনি, চলো আমাদের সঙ্গে। তো ও সামনে সামনে যাচ্ছে, তো ওকে বললাম তুই চল, আমরা তোর পিছনে পিছনে আসতেছি। এইখানে দেখো একজন মামি আর মামাতো বোন, তো এনাদের সঙ্গেও দেখা হয়ে গেল। এনারাও ভোটে এসেছে। তো আমি তো দেখিনি কারা ভোটে এসেছে, কোথায় বসেছে, কারণ আমি এসেছি অনেকটা লেট। আমি আসার আগে অনেক প্যাসেঞ্জার চড়ানো হয়ে গেছে বোটে, তো আমি আসার পরে অল্প কিছু প্যাসেঞ্জার চড়া চড়িয়েছে। তো দুটো বাজতে না বাজতে বোটটা ছেড়ে দিয়েছে, পনেরো মিনিট আগেই মানে সব প্যাসেঞ্জার চড়ানো হয়ে যায়, একটা দিয়ে চড়ানো শুরু করে। যেহেতু চেকিং আছে, তারপরে টিকিট দেখানো আছে, তো একটু লেট হয়, তার জন্য আগে থাকতেই চড়ানো শুরু করে। তো এইখানে দেখছি অলি গলি থেকে যাচ্ছি, কিন্তু গরম আর ভীষণ আওয়াজ।
তো দেখি কোথায় গেছে। এই যে দেখো, এটা হচ্ছে লেডিস টয়লেট। অল্প স্বল্প লেখাপড়া জানি বলে একটু চলতে কষ্ট হয় না, কোনো কি জায়গায় জায়গায় লেখা থাকে। আর যারা লেখাপড়া একটু কম জানে, যারা পড়তে পারে না, তাদের একটু সমস্যা হয় কোথায় কি। আর এই যে দেখো, এইখানে খাওয়ার রুম, মানে রাত্রে যে ডিনার দেবে তো এইখানেই বসে খেতে হবে, অন্য জায়গায় বসে খেতে পারবো না। যেহেতু আমরা সিটে বসে ম্যাগি খেয়ে নিয়েছি, তো এই বোটটা আমার মনে হলো যে সিসিটিভি নেই, অন্যান্য বোটে সিসিটিভি আছে। এই বোটটা না যেহেতু অনেকটা পুরনো বোট, তো ওইখানে খাওয়া অ্যালাউ নেই বলে দেয়। তবু আমরা কোথায় বসে খাবো, তো অল্প কিছু তো ভাত টাত না, হালকা খাবার তো তো খেয়ে নিয়ে এসেছি। আর কিন্তু ভাত এইখানেই খেতে হবে। আর এই যে দেখো রুমের মধ্যে এগুলো সব বাঙ্ক। আর এই বোটটা যেহেতু রাত্রে সারা রাতে চলবে, দুটোর সময়, দুপুর দুটোর সময় ছেড়েছে, আর কালকে সকাল ছটা নাগাদ পৌঁছে যাবে পোর্টব্লেয়ারে। যেহেতু রাতটা থাকতে হবে, তার জন্য বেশিরভাগ লোক না সিট কম নিয়েছে, তিরিশ চল্লিশ জন সিট নিয়েছে, আর বাকি সব শোয়ার বেড নিয়েছে। তবুও বেড খালি রয়েছে। আর এই বোটটা নটার সময়, নটার সময় তো টাইমিং আমি জানি না, ওই সময় গিয়ে মায়াবন্দর মানে টাচ হবে, মায়াবন্দর গিয়ে থামবে। তো ওখান থেকে আরো কিছু প্যাসেঞ্জার চড়বে। তো বলতে বলতে ঘুরতে ঘুরতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো সূর্য ডোবার দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমি এরকম ভাবে কখনো দেখিনি এত ধার থেকে। তো এখন সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে মায়াবন্দর চলে আসবে। যেহেতু আশেপাশে আইল্যান্ড গুলো দেখা যাচ্ছে, তো মায়াবন্দর আমার মনে হয় ঢুকে গেছি। আর কিছুক্ষণের মধ্যে বোটটা থামিয়ে দেবে। তো দেখো এখানে বোট থামিয়ে দিয়েছে। তো এখন কিছু কিছু লোক নামবে, কেউ নাস্তা, কিছু কিছু জিনিস টিনিস কিনবে। তো আমি আমরা জানি না যে প্যাসেঞ্জার যারা বোটে চড়েছে তাদেরকে আদৌ নামতে দেয় কি দেয় না। আর এই যে এখন বাজে সাড়ে পাঁচটা, তো এখন বোটটা এখানে বোট দাঁড়িয়েছে। তো আমরা জিজ্ঞাসা করে নিয়েছি যে আমরা কি নিচে নামতে পারবো? তো ওনারা বলেছে যে মানে যারা বোটে আর কি থাকে তাদের স্যারদের কাছে জিজ্ঞাসা করে নিয়েছি যে আমরা কি নামতে পারবো? তো বলছে হ্যাঁ সবাই নামতে পারবে, কিন্তু এখন তো সাড়ে পাঁচটা বাজে, সাড়ে সাতটার মধ্যে রিটার্ন চলে আসতে হবে, যেহেতু আটটার মধ্যে খেতে দিয়ে দেবে। আর মায়াবন্দর থেকে যারা উঠবে তাদের নয়টা টাইম, নয়টার সময় আবার বোটটা ছেড়ে দেবে। তো আমরা দেখো কালীঘাট বোটে এসেছি। তোমরা যারা আন্দামানের লোক তারা এই বোটটা অবশ্যই চিনবে, যারা বোটে জার্নি করেছো তারা হয়তো এই বোটটা চিনবে।
বাবা গো, অনেকটা ফ্রেশ লাগছে জানো বন্ধুরা। এই বোটে মানে এই বোটটায় ভীষণ আওয়াজ, ভীষণ গরম, কিভাবে রাতটা যে কাটাবো বুঝতে পারছি না। তো বাইরে নেমে এত শান্তি লাগছে। আর আমাদের না একটা প্রবলেম হয়ে গেছে, আমি তো বোটে মানে বোটে চড়ার অতটা অভ্যাস নেই, আর একটু তো প্রবলেম হয়। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি বোটে চড়ার পরে কারোর সঙ্গে কথা বলতে পারিনি, যে বোট ছেড়েছে বাড়ির লোককে জানাবো এসব কিছু বলতেই পারিনি। তার জন্য আমি বোট থেকে জলদি জলদি ফার্স্টে ফার্স্টে নেমে গেছি, কারণ আমার ফোনে ছিল না একদম ব্যালেন্স। তো আমি ভাবলাম ঠিক আছে আমার ফোনে তো ব্যালেন্স নেই, আর বাবার ফোনে তো ব্যালেন্স আছে, বাবার ফোন থেকে ফোন করে নেবো। তো বোটে এসে দেখি হ্যাঁ বাবার ফোনেও ব্যালেন্স ছিল না, তার জন্য অনেকটা প্রবলেম হয়ে গেছে। তো এইখানে মায়াবন্দর বাজার, তো বাজারে গিয়ে ফোনটা ফোন দুটো রিচার্জ করতে হবে, তার জন্য আমরা নেমে গেছি। আর জলদি জলদি যাচ্ছি, যেহেতু আমার কাছে টাইম এক দেড় ঘন্টা আছে।
কি হাঁটবা না অটোতে যাবা?
তো এইখান থেকে কত দূর যেতে হবে জানি না।
হয় যাও, নিয়ে
তো দেখো যেতে আমাদের প্রায় আধ ঘন্টা সময় লেগেছে, এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে হেঁটে হেঁটে গিয়েছি।
যাবে না ওই যায়, এই শীতে তো
কিন্তু আসার সময় আমরা অটো নিয়ে এসেছি, অটোটা চল্লিশ টাকা নিয়েছে। তো আসার সময় আমরা কিছু সিঙ্গারাও নিয়ে এসেছি, তো অনেকটা খিদে পেয়ে গেছে। তারপরে এখানে বসে খাবো। তো মা বাবাকে বলছিলাম যে বোটের ভিতরে জলের বোতল রয়েছে, তো জলের বোতলগুলো নিয়ে এসো। তো বলছে না যেতে দেবে না, টিকিট ছাড়া অ্যালাউ করবে না, এসব বলছিল।
কেন তুমি যাইতে বলছো? দেখো ওই যে গরুর লাইন দেখো,
তো আমি বলছি ঠিক আছে তোমরা দাঁড়াও আমি গিয়ে নিয়েছি। তো পিছনে দেখছি গরুর লাইন, দেখো কি সুন্দর ওরা লাইন মেনটেন করে চলছে। এইভাবে যদি সবাই চলতো, যেমন মেডিকেলে গেলে লাইন নিয়ে ঝগড়া, তারপরে যে কোনো জায়গায় লাইন নিয়ে ঝগড়াঝাটি হয়, কিন্তু ওরা দেখো পশু, কি সুন্দর খোলা রাস্তায় তবুও লাইন দিয়ে চলছে।
আইতে আইতে তোমার তো অনেক কষ্ট হয়ে গেছে।
তো যাই হোক, তো ভালো লাগলো দেখে। আর এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, তো বোট তো ছাড়বে নটায়। তো আমরা ওখানে অনেকক্ষণ বসে আটটা সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে আমরা বোটে চড়ে গেছি।
হ্যাঁ
তারপরে দেখি অ্যানাউন্সমেন্ট করলো যে রাত্রে ডিনার রেডি হয়ে গেছে, টোকন নিয়ে চলে এসো।
তুই কিন্তু দেখবি বাড়ি দিয়ে। হ্যাঁ
তো টোকন নিয়ে গিয়েছি, দেখি সব জায়গায় বসা প্যাসেঞ্জার মানে খাচ্ছে, খালি নেই। তো এই পেছনটায় খালি ছিল, তো সেখানে বসে খেয়ে নিলাম। তো এসে দেখি চিন্টুরাও এখানে বসে খাচ্ছে, আরো অনেক লোকজন আছে, কিন্তু বোটটা এখনো ছাড়েনি। বোটটা ছাড়বে রাত নটায়, তো তার আগে মনে হয় সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর মায়াবন্দর থেকে যারা চড়বে তারা তো রাতের খাবার খেয়েই আসবে। তো এইখানে আমার হাতে ছিল লেবু, তো খেতে বসে লেবু লাগবে, তো এখানে গিয়ে বলছিলাম যে লেবুটা কেটে দেবে।
ये मेरे को ना एक नींबू काटना है, छुरी उरी कुछ है तो शायद।
अंदर लड़का होएगा, देखो उसको दे दो।
Attention staff, the passenger embarkation will be commenced at twenty hundred hours. I repeat, the passenger embarkation will be commenced at twenty hundred hours. All staff are requested to be stand on the respective places. Thank you.
भैया अंकल मेरे को थोड़ा नींबू काट दीजिए ना। দেখো এখানে লেবু কাটতে বলেছিলাম, ওইখানে যারা ভাত দিচ্ছে ওরা বললো পিছনে কিচেনের ওইখানে একজন আছে, ওনাকে গিয়ে বলো লেবুটা কেটে দিতে। তো এখানে যেহেতু সবাইকে অ্যালাউ করে না, যেহেতু কিচেন, তো আমি এসেছি। তো আঙ্কেলটা দেখেনি যে আমি ক্যামেরা অন করে নিয়েছি, জানি না পরে যদি দেখে আমার ভিডিওটা কি হবে। তা আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম যে কিচেনটা কেমন বোটের মধ্যে। তো দেখো একটু ভয় পেয়ে গেছিলাম, আঙ্কেলটা ঘুরে গেছিলো বলে ভয় পেয়ে গেছিলাম যে ফোন দেখলে কি না কি বলে, কিন্তু বাইরেটা ভিডিও করতে অ্যালাউ করে। তো চলো খাওয়া দাওয়া সবাই খেয়ে নিচ্ছে, জলদি জলদি আবার খেতেও হবে, আবার কখন ক্যান্টিন বন্ধ করে দেয় জানিও না। তো প্রথমবারই বোটে খাচ্ছি, আগে কোনোদিন বোটের খাবার খাইনি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই বোটে আজকে কি কি মেনু দিয়েছে, মানে কি কি দিয়েছে। তো লেবু কেটে নিয়েছি, এখানে বাবা মা বসে পড়েছে। আর আজকের মেনুতে রয়েছে উম সাম্বার ডাল, উম কুশি ভাজা মনে হচ্ছে, এই যে সাম্বার ডাল ভাতের উপরে দিয়ে দিয়েছে, আর কুশি ভাজা, আর কি মাংস এক, এক টুকরা লেগ পিস দিয়েছে, আর গ্রেভি মানে ঝোল দিয়েছে। তো এখনো খাওয়া তো স্টার্ট করিনি, জানি না কেমন হবে। তো দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে। তো এক পিসই লেগ পিস দিয়েছে, একটু ঝোল, আর এইটা হলো কুশি ভাজা, তো এখনো খাইনি। আর এই ভাতের উপরে ডাল দিয়ে দিয়েছে। তো চলো জলদি জলদি রাত্রে ডিনারটা শেষ করে নিই।
স্বাদ লাগে না মাংসটা।
তো ডাল ভালো লাগবে।
কোনটা?
ডাল।
সাম্বার শাকটা দরকার ছিল না, এটা টক ছিল।
খাবারটা খেতে খেতে বুঝলাম যে টেস্টটা অতটাও খারাপ হয়নি, ঠিক আছে। তবে মাংসটা না ভেতরটা কেমন যেন সাদা ছিল। তো আমরা তো বাঙালি মানুষ, তো মাংসটা তো সুন্দর করে ভেজে কষিয়ে লাল লাল করে ঝোল রান্না করে খাই, তো ঝোলটা দিয়ে খাওয়া যাচ্ছিল। তো মাংসটা অতটাও টেস্টি হয়নি যতটা দেখতে সুন্দর হয়েছিল। তো চলো খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসে এখন প্রায় দশটা বেজে গেছে, তো সবাই দেখছি শুয়ে পড়েছে। তো সবাইকে আজকের জন্য গুড নাইট, দেখা হবে সকালবেলা। তারপরে দেখো ভোর হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। ছটার সময় বোট বেরোনোর কথা ছিল, কিন্তু সাড়ে পাঁচটার মধ্যে বোট বেরিয়েছে। সবাইকে গুড মর্নিং, চলে এসেছি পোর্ট ব্লেয়ারে। তো দেখতে থাকো পোর্ট ব্লেয়ারে এসেছি কি কারণে, সবাই জানতে পারবে।